রূপের বড়াই রে না রে রূপ চিরো দিন থাকে না রূপের করিস না রে রূপ চিরদিন থাকে না নিজের মুখটা দেখায়ক দিন হইবে বের তোর যন্ত্রণা নিজের মুখটা দেখায়ক দিন হয়েরে তোর যন্ত্রণা রূপের বড়াই করিস না রে রূপ চিরদিন থাকে না রূপের বড়াই করিস না রে রূপ না নিজের মুখ দেখায় তোর যন্ত্রণা নিজের মুখটা দেখায়ক দিন হয়ে তোর যন্ত্রণা সময় হইল বড় শিক্ষক সব সুখে জীবন থাকবে না রে দেখবে না হইল বড় শিখ সব দিব শিখাইয়া রে দেখবে না কেও চাইয়া মরার আগে মরবি রে তুই জ্বালা শে পারবি না মরার আগে রে তুই জালা সইতে পারবি না নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা কিসের তো বড়াই তোমা মাটির দেহ লইয়া ময়রা দেখো পোকা শেষ করবো সব খাই বাড়াই তোমা মা মাটিরে দেহনাইয়া ময়েরা দেখো পকামাকর শেষ করব সব এই দুনিয়া ছাড়তে হবে অসংকারার কইরো না এই দুনিয়া ছাড়তে অহংকার কয় র না নিজের মুখটা দেখা দিন হইবে তোর যন্ত্রণা নিজের মুখটা দেখায় একদিন হইবে তোর যন্ত্রণা রূপের বড়াই না রে রূপ চিরদিন থাকে না রূপের বড়াই করিস না রে রূপ চিরদিন থাকে না নিজের মুখটা দেখোয়কদিন